রাস্তার মাঝখানে <clears throat> গাড়ি বন্ধ হয়ে গেছে। ভাই, আপনি সারা জীবনে এভাবে ধাক্কায় নিতে পারবেন না। সিট বেল্টটা বের করেন। গাড়ি ধাক্কানোর একটা টেকনিক আছে। আপনি সরেন, সিট বেল্টটা বের করেন, পুরোটা যতটুকু টান দিয়ে বের করতে পারেন। হ্যাঁ, আরো আরো বের করেন। বের হইছে? হ্যাঁ, ওইটা উপরে উঠান। হ্যাঁ, এবার এটা আপনার গলার এদিক দিয়ে ঢোকান। হ্যাঁ, এবার টান দেন। গাড়ি নিউট্রালে আছে না? ঠিক আছে না? এটা হচ্ছে টেকনিক, ঠিক আছে না? আস্তে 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 আস্তে। Seat belt, seat belt, seat belt. আপনি গাড়ি দাঁড়াইতে, আরে ভাই, আপনার গাড়ি দাঁড়াবে না তো। ঠিক আছে, গাড়ি দাঁড়াইছে? আর একটু চাপাবেন। ঠিক আছে? গাড়ি কি বন্ধ হয়ে গেছে? স্টার্ট নিছে? এভাবে কেউ ব্রেক করে? ঠিক আছে ভাই, thank you.
রাস্তায় চলাফেরার সময় যে কেউ আপনারা আল্লাহ মাফ করুক এই ধরনের বিপদ আপদে পড়তে পারেন। তো আমি এই সিম্পল ট্রিকটা অনেক আগে ইউটিউব বা ফেসবুক থেকে শিখে রাখছিলাম। আপনাদের যদি কাজে লাগে আপনারা টাইমলাইনে শেয়ার করতে পারেন বা অন্য কারোর জন্য শেয়ার করে রাখতে পারেন। Thank you, সালাম আলাইকুম।